আজকের এই ভিডিওটি হচ্ছে ফেসবুক পেজের রিচ ডাউন হয়ে যায় কেন, এরকম পাঁচটি বিষয় আজকের ভিডিওতে আপনাদের আমি আলোচনা করব। ইনশাল্লাহ এটুকু আপনাদের আমি গ্যারান্টি দিতে পারি, আপনি যদি আমার ইনফরমেশন অনুযায়ী আপনি আপনার ফেসবুক পেজে কাজ করেন তাহলে আপনার ফেসবুক পেজ একদম শুরু থেকে আপনি যতদিন পর্যন্ত আপনার ফেসবুক পেজটা ব্যবহার করবেন সবসময় কিন্তু আপনার পেজে আপনি প্রচুর পরিমাণের রিচ ধরে রাখতে পারবেন। তো এই জন্য বলতেছি আজকের এই ভিডিওটি কিন্তু যারা আপনারা নতুন ফেসবুক পেজ ইউজারকারী রয়েছেন বা চিন্তাভাবনা করেছেন আমি একটা ফেসবুক পেজ খুলবো, বা আপনি অলরেডি পেজ খুলে কাজ শুরু করে দিয়েছেন, দেন আজকে যে বিষয়গুলো আপনাদের মাঝে আমি আলোচনা করব, এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা ভুল কিন্তু আপনারা অনেকেই করে থাকেন। দেন এই পাঁচটার বাইরে কিন্তু আরও অনেকগুলো ভুল রয়েছে। দেন তারপরেও আমি কিন্তু গুরুত্বপূর্ণ যে পাঁচটি বিষয় রয়েছে এই পাঁচটি বিষয় কিন্তু আপনাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি। তো প্রথমে আপনাদের একটা আমি বিষয় বলে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন যে কিছু কিছু ফেসবুক পেজে প্রচুর পরিমাণে ফলোয়ার, কিন্তু তারা যখন একটা ভিডিও শেয়ার করে বা কোনো পোস্ট করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই ভিডিও বা ওই পোস্টে কিন্তু তেমন কোনো লাইক হয় না বা তেমন কোনো কিন্তু কমেন্টও আসে না। আবার আপনার ফেসবুক পেজে হয়তো দেখা যাচ্ছে আগে প্রচুর পরিমাণে আপনি রিচ পেতেন, লাইক পেতেন, কমেন্ট পেতেন, আবার ভিডিওগুলো কিন্তু শেয়ারও হতো, কিন্তু আগের তুলনায় কিন্তু এখন আপনি কোনো রিচ পাচ্ছেন না। বা আপনি দেখা গেছে আপনার ফেসবুক পেজে আপনি আগে যতটা ভালো সাপোর্ট পেতেন ততটা কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে পাচ্ছেন না। এর যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো এখন আপনাদের মাঝে আমি আলোচনা করব। ইনশাল্লাহ আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো ফেসবুক পেজের রিচ ডাউন হয়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার ফেসবুক পেজের ইনফরমেশন বারবার পরিবর্তন করা। এটা হচ্ছে আপনার এক নম্বর অপশন। তো এই বারবার ইনফরমেশনের মধ্যে, মানে বারবার আপনার পেজের ইনফরমেশন চেঞ্জ করার মধ্যে প্রথমত আপনার ফেসবুক পেজের নাম হতে পারে, তারপর হচ্ছে আপনার ফেসবুক পেজের ডেসক্রিপশন হতে পারে, বা দেখা যাচ্ছে এখানে কিন্তু আপনি মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন, ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারবেন। এরকম এরকম কিন্তু যে ইনফরমেশনগুলো রয়েছে এই ইনফরমেশনগুলো কিন্তু আমরা বারবার পরিবর্তন করি। আপনাদের আমি এটুকু সাজেস্ট করব, যখন আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন দেন তখন কিন্তু সম্পূর্ণ যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে আপনি একবারে ফর্মটা ফিল আপ করতে পারেন, বা দেখা যাচ্ছে আপনার পেজটা সম্পূর্ণভাবে আপনি সাজিয়ে গুছিয়ে কিন্তু তারপর আপনার পেজে আপনি কাজ করতে পারেন। দেন এই যে বিষয়গুলো বললাম এটাও কিন্তু ফেসবুক পেজের রিচ ডাউন হয়ে যাওয়ার একটা কারণ।
দ্বিতীয় যে অপশনটি হচ্ছে সেটা হচ্ছে আমাদের পেজে কিন্তু অনেক সময় আমরা ছদ্মনাম ব্যবহার করি। ধরেন আমার যে ফেসবুক পেজটা আপনারা এখন দেখতেছেন, সেম নামে যদি আপনি এখন আরেকটা ফেসবুক পেজ ক্রিয়েট করেন, আমি যেভাবে প্রোফাইল দিয়েছি, দেন যেভাবে আমি হচ্ছে ব্যানার ক্রিয়েট করেছি বা আমি ডেসক্রিপশন দিয়েছি, এক কথায় বলতে গেলে আপনি হুবহু আমাকে কপি করতেছেন, আমার পেজটাকে হুবহু কপি করতেছেন। যদি এমনটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজের রিচ কমে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। এই ধরনের ভুল ত্রুটি কিন্তু আপনারা কখনোই করবেন না। ফেসবুকের ভাষায় এটাকে বলা হচ্ছে ইম্পারনেচারেশন, ঠিক আছে? দেন আপনি হচ্ছে ছদ্মনাম ব্যবহার করতেছেন, এই ছদ্মনাম ব্যবহার করা যাবে না। আপনি একটা ইউনিক নাম খোঁজেন, একটা ইউনিক নাম আপনি ব্যবহার করার চেষ্টা করেন, যাতে করে আপনি আপনার ফেসবুক পেজটাকে দ্রুত গ্রো আপ করতে পারেন। একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনি যদি কারো ফেসবুক পেজের নামের সাথে আপনার নিজের ফেসবুক এর নামটা মিল রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই মানে সে যে আগে ভিডিও আপলোড করেছেন দেন আপনি পরে ভিডিও আপলোড করেছেন, তার থেকে কিন্তু আপনার ভিডিওগুলোতে একটু রিচ কমে যাবে বা ভিউজ কম হবে। হয়তো দেখা যাচ্ছে মাঝে সাঝে আপনার দু একটা ভিডিও কিন্তু ভাইরালও হয়ে যেতে পারে। তারপরে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার ফেসবুকটাকে আপনি একটা ইউনিক নাম দেওয়ার জন্য। আর যখন আপনি ইউনিক নাম দেবেন, সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক পেজটা সবার আগে চলে আসবে, সাজেস্টও কিন্তু আপনার ভিডিওগুলো শেয়ার হবে। তো এখন আপনি কি চাচ্ছেন যে আপনার পেজে কি আপনি বারবার ভুল করবেন? আর আপনি যদি বারবার ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই পেজটাকে আপনি ইনক্রিজ করতে পারবেন। তিন নম্বর যে অপশনটি রয়েছে, ফেসবুক পেজে বারবার একই পোস্ট আপলোড করা বা একই কন্টেন্ট শেয়ার করা। যদি আপনি এই কাজগুলো করেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার রিস্ক কিন্তু কমে যাবে। কেননা ধরেন আমি এখন যে একটা পোস্ট করলাম, দেখা যাচ্ছে ঘন্টাখানেক পর আমি আবার একটা পোস্ট করলাম বা দুই থেকে তিন দিন পর আমি সেম পোস্ট আমি আবার করলাম, তখন দেখা যাচ্ছে যে আপনার যে ফলোয়ার্সরা রয়েছে তারা কিন্তু দেখবে যে এরকম একটা পোস্ট বা আমি গতকালকে লাইক দিয়েছি, একটা কমেন্ট করেছি, শেয়ার করেছি, হ্যাঁ, দেন দেখা যাচ্ছে আপনার কিন্তু সে আবার আর একটা লাইক দিতে পারলো, সে কিন্তু আরেকটা চাইলে একটা লাইক দিল আপনার ওই পোস্টে, কিন্তু নেক্সটে যখন আপনি আবারও সেম পোস্ট করবেন তখন দেখা যাচ্ছে সে ভাববে যে আমি তো এই পোস্টটাতে আগে একটা লাইক দিয়েছি, কমেন্ট করেছি, শেয়ারও করেছি, দেন এখন এটা আমাকে ইগনোর করতে হবে। হ্যাঁ, তো দেখতে পারলেন যে তখনই কিন্তু আপনার রিচটা কমে গেল। অর্থাৎ আপনার একই কন্টেন্ট বারবার আপলোড করা যাবে না। আর একই কন্টেন্ট যদি আপনার ফেসবুক পেজে বারবার আপলোড করেন সেক্ষেত্রে রিউজ কন্টেন্টের পারপাসের পরে কিন্তু আপনার মনিটাইজেশনটা আপনি হারাতে পারেন। আর এই ধরনের ভুল ত্রুটি কিন্তু কখনো করা যাবে না। চার নম্বর যে অপশনটি রয়েছে কপিরাইট কন্টেন্ট, অর্থাৎ আপনি অন্যের ভিডিওকে একটু কাটচাট করে আপনার নিজের পেজে আপনি আপলোড করে দিলেন, এই ধরনের কিন্তু ভুল কাজ কখনো করা যাবে না।
অনেক সময় আপনারা দেখতে পারবেন যে কপিরাইট কন্টেন্ট আপলোড করে ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করুন বা ফেসবুক থেকে আপনি ইনকাম করুন। এই ধরনের কন্টেন্ট যারা তৈরি করে তাদের কাছে আমার একটা বিষয় প্রশ্ন হচ্ছে, আচ্ছা এটা কি পেজ খোলার সাথে সাথে শুরু হয় নাকি একটা ফেসবুক পেজ মনিটাইজেশন করানোর পরে শুরু হয়ে থাকে? হ্যাঁ, এরকম কোশ্চেন আমি জানি আপনারা হয়তো আমাকে করতে পারেন। আমি আপনাদের বলতেছি ফেসবুক পেজে মনিটাইজেশন করার পর কিন্তু এটা করা যায়। কপি কন্টেন্ট আপলোড করে চার থেকে পাঁচ ঘন্টা ভিডিও আপনার ফেসবুক পেজে রাখার পর যে টাকাটা ইনকাম হয়, দেন ভিডিওটি যখন ভিডিওটি যদি আমি তখন ডিলিট করে দেই, টাকাগুলো কিন্তু আপনার কেটে নেয় না। এরকম কিন্তু অনেকেই করে থাকে যে অন্যের কপি ভিডিও নিজের ফেসবুক পেজে আপলোড করে টাকা ইনকাম করে আপনার চার থেকে পাঁচ ঘন্টা ভিডিও আপলোড করে কিন্তু সেই ভিডিওগুলো ডিলিট করে দেয়। আমি এটা থেকে আপনাদের সম্পূর্ণ বিরত থাকতে বলবো, কারণ আপনি নতুন নতুন থেকে শুরু করেন, আপনি নিজের কন্টেন্ট আপলোড করেন, অন্যের কন্টেন্ট নিয়ে নিজের নামে চালিয়ে দেওয়া কিন্তু এটাও কিন্তু বড় ধরনের একটা অপরাধ। আর এরকম করলে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচটা কমে যাবে। আপনাদের আমি বোঝাতে চাচ্ছি যে অন্যের ভিডিও আপনার নিজের পেজে আপনি আপলোড করতে পারবেন না, যদি করেন সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার রিচটা কমে যাবে। এবং সর্বশেষ ফেসবুক পেজের রিচ কমে যাওয়ার যে পাঁচ নম্বর কারণটি রয়েছে সেটা হচ্ছে আপনার ডিসক্রিপশন, টাইটেল এগুলো আপনার মিসলিডিং করা। মিসলিডিং অর্থ বোঝানোর চেষ্টা করব আপনাদের যে আপনি টাইটেলে একটা দিয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা দিয়েছেন এবং ভিডিওতে আপনি অন্য কিছু শেয়ার করেছেন। এই ধরনের ভুল ত্রুটি কিন্তু কাজ কখনো করা যাবে না। আপনি যে কন্টেন্টটা তৈরি করছেন ওই কন্টেন্টে আপনি টাইটেলটা লেখেন, ডেসক্রিপশনটা লেখেন আপনি এবং ভিডিওতে সেম ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার যে ফলোয়ার্সরা রয়েছে বা আপনার যে দর্শকরা রয়েছে তারা কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে। আর যখন দেখবে যে আসলে আপনি একটু উল্টাপাল্টা কাজ করতেছেন বা বলতেছেন একটা জিনিস দেখাইতেছেন আর একটা, তখন কিন্তু তারা আপনার পেজ থেকে কিন্তু আস্তে আস্তে সরে যাবে। আর যখন তারা সরে যাবে মানে হচ্ছে আপনার পেজের রিচটা কিন্তু এমনিতেই ডাউন হতে শুরু করবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই অলরেডি তো আমি এই ধরনের ভুল কাজ করে ফেলেছি, তাহলে আমার পেজটাকে এখন আমি কিভাবে ইনক্রিজ করব? ইনক্রিজ করতে হলে একটু সময় লাগবে, আপনাকে হচ্ছে কন্টেন্ট সিলেক্ট করতে হবে যে এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করলে আমার ফেসবুক পেজটাকে আমি আগের মতো নিয়ে আসতে পারবো। অর্থাৎ ভালো ভালো আপনার কন্টেন্ট সিলেক্ট করে আপনার পেজে আপলোড করতে হবে। তারপরে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ট্রাফিক পাবেন, মানে হচ্ছে আপনি রিচ পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এরপরেও যদি দেখা গেছে আপনি কোনোভাবে সফল হচ্ছেন না, দেন তারপর দেখা গেছে যে আপনি হয়তো কিছু টাকা খরচ করে আপনার একটা ভিডিওকে আপনি বুস্ট করাইতে পারেন, দেন তখন কিন্তু দেখতে পারবেন যে পুনরায় আপনার যেরকম একটা রিচ আসা শুরু করেছিল আপনার ফেসবুক পেজে, দেন এরকম কিন্তু আসা শুরু করবে। তারপর থেকে আপনি আবার নিয়মিত ভালোভাবে বা আমি এখন যে বিষয়গুলো আপনাদের মাঝে আলোচনা করলাম এ বিষয়গুলো আপনি মাথায় রেখে কাজ করেন, ইনশাআল্লাহ আপনার ফেসবুক পেজটা কিন্তু আস্তে আস্তে রিচ আরও বাড়বে।
তো এই ভিডিওতে আপনাদের আমি সম্পূর্ণভাবে বলার চেষ্টা করেছি, যদিও ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি চাচ্ছি যে আসলে পুরোপুরি একটা গাইডলাইন আপনাদের আমি দেওয়ার জন্য। চাইলে আমি ভিডিওটা দুটি পার্টে করতে পারতাম, কিন্তু আমি একটি পার্টে আপনাদের সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। আর আপনাদের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটি দেখা এবং অন্যদেরকেও এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও জানানো। ইনশাআল্লাহ ফেসবুক পেজ থেকে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে আপনি অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।